নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে আছি Mohammedan Sporting ক্লাবে এবং Mohammedan Sporting club I League champion হওয়ার অনেক ভালো এখন অবস্থায় আছে এবং আগামী দুটো ম্যাচ কিন্তু হয়তো এই আই লিগের ভাগ্য করে দেবে। মোহামেডান আইএসএলে যেতে পারবে কিনা সেটাও কিন্তু অনেকটা নির্ধারিত হবে এই দুটো ম্যাচের ওপর। আগামী সাতাশ তারিখ দল রওনা দিচ্ছে, উনত্রিশ তারিখ এবং পরের মাসে তিন তারিখে শ্রীনিধি ভার্সেস শ্রীনিধি এবং গোকুলাম, এই দুটো ম্যাচ মোহামেডানের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ম্যাচ নিয়ে কি বলছেন মোহামেডান কর্মকর্তা অর্থাৎ বেলাল খান এবং দিব্যেন্দু বিশ্বাস, তারা কি জানাচ্ছেন দলের অবস্থা নিয়ে, চলুন শুনে নেওয়া যাক।
দেখো, আমি প্রায় আমি সবসময় বলে এসেছি, আমরা যে জায়গায় এখন আছি, আমার দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ সবাই জানে, যারা ফুটবলে আছে, তো যারা সাপোর্টার থেকে নিয়ে অন্য অন্য টিম অ্যাডমিনিস্ট্রেশন, এই দুটো ম্যাচ খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে হায়দ্রাবাদের শ্রীনিধির সাথে সাড়ে চারটার সময় একটা ম্যাচ আছে আমার উনত্রিশ তারিখে, টিম সাতাশ তারিখে বেরোবে। দ্বিতীয় হচ্ছে আবার আমাদের ওখানে তিন তারিখ ওখান থেকে গোকুলামের সাথে, দুটো হবে ম্যাচ, দুটোই টাফ ম্যাচ। তো যাই হোক, ফিকচার যেভাবে শুরু থেকে এসছে সেভাবে খেলতেই হবে। তো একটা জিনিস আছে ওখানে শ্রীনিধি হচ্ছে অ্যাস্ট্রোটার্ফ মাঠ, দ্বিতীয় হচ্ছে ছোট মাঠ, ওরা এটা প্রচুর হোম অ্যাডভান্টেজ ওখানে নেয়। আমরা লাস্ট ইয়ারে যখন আমি ছিলাম ম্যাচে, যখন আমরা তিন গোল মেরে দিয়েছিলাম আমরা শ্রীনিধিকে, তারপরে চার গোল আমরা খেয়ে গিয়েছিলাম। কিন্তু ওরা ওই প্রেসারাইজটা কী করে সেট পিসে প্রচুর প্রেসারাইজ করে। তো আমার মনে হয় লাস্ট ইয়ার থেকে এবছর আমাদের টিম খুবই ভালো, একটা টিম ওয়ার্ক, একটা কম্বাইন ভালো আছে, ফরেনার ইন্ডিয়ান প্লেয়ারে খুব ভালো যোগাযোগ আছে, ইভেন কোচ ভালোভাবে টিমটাকে দেখছে, বা সাপোর্টিং স্টাফ যেভাবে টিমের সাথে বা ইনভেস্টার বা ক্লাব যেভাবে ক্লাবকে আঁকড়ে ধরে রেখেছে প্লেয়ারদেরকে, কে প্লেয়াররা মোটিভেট, পুরো মোটিভেট আছে। আমি আশা করছি এই দুটো ম্যাচ জিতে আগামী যে কলকাতায় ন তারিখে ম্যাচ হবে আমাদের এই নামধারীর সাথে, সেদিন আমরা একটা সেলিব্রেশন করতে পারবো, এইটা আমার পুরোপুরি আশা।
এই জন্যে আমরা এই ম্যাচ দুটোকে পাখির চোখ করে আমরা অ্যালেক্সিস, ব্যারেটো, সামাদকে আমরা আগের যে দুটো তিনটে গুরুত্বপূর্ণ ম্যাচে আমরা খেলাইনি। এই ম্যাচে কিন্তু আমার পুরো টিম রেডি। কালকের প্র্যাকটিসে, আজকের প্র্যাকটিসেও আমাদের সামাদ, ব্যারেটো, অ্যালেক্সিস সবাই ফিট হয়ে গেছে। এখন আমাদের সঠিক টিম নির্বাচনটা হয়ে গেলে একুশ জন প্লেয়ার তো যাবে, সবাই যাবেন। সেখানে আমাদের টিম নির্বাচনটা একটা ফ্যাক্টর। এত ভালো ভালো প্লেয়ার এখন টিমে আছে, পঁচিশ ছাব্বিশ জন। সেখানে আমার টিম ঠিক হলে আমার আশা করবো এই ম্যাচ দুটোতেও আমার ভালো রেজাল্ট হবে।